কালো জিরা ভর্তা, কালো আজকে কালো জিরা ভর্তা হবে, বরবটি ভর্তা হবে। কালো জিরা আগে এই যে শুকনা খোলায় ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, একটু মচমচা ভাজা হবে, তাহলে কি হবে, বাটতে সুবিধা হবে। একটু ডিম ভর্তা করব, মরিচ, পেঁয়াজ, একটা ডিম, লবণ, ভালো করে চটকে নিচ্ছি। আমি আবার বেশি চটকাতে পারি না, কারণ আমার মরিচ লাগে হাতে, তার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করি। একটু সরিষার তেল সামান্য তেল দিয়ে এখন ডিমটাকে ভেঙে নেবো। এটা কিন্তু দারুণ লাগে ভাত দিয়ে খেতে, গরম গরম ভাত দিয়ে খাবেন, অনেক মজা লাগবে। হয়তো আজকে করার ইচ্ছা ছিল না, ওয়েদারটা আবার একটু বৃষ্টি বৃষ্টি, ওই জন্য ভর্তাগুলো করা হচ্ছে। খালাও বললো যে করি ভর্তাগুলো, এই জন্য সবাই ভর্তা পছন্দ করে। ব্যাস হয়ে গেল আমাদের ডিম ভর্তা। কালো জিরা ভর্তাটাও রেডি। বেগুন ভর্তা করবো আমরা। এই যে বেগুনগুলো ভেজে নিয়েছি, ভর্তাটা দেখাইতে পারিনি, সরি ব্যস্ততার জন্য। এখন কাঁচামরিচ, পেঁয়াজ খালা মাখানো শুরু করেছে, আর একটু শুকনো মরিচ দিব। হ্যাঁ, শুকনো মরিচটা ভেজে নেওয়া সবাই জানেন, হ্যাঁ যেটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। হ্যাঁ, খালা এখন ভালো করে চটকিয়ে নিচ্ছে মরিচ পেঁয়াজ দিয়ে। আমরা মরিচে বেশি তেল দিব না, কারণ হচ্ছে অল্প পরিমাণে বেগুনে তেল আছে, বেগুন ভেজে নেওয়া তো তেল দিয়ে ভেজে নেওয়া, ওই জন্য তেল না দিলেও হবে, বেশি চুপচুপা তেল হবে। আপনাদের যদি মন চায় যে না একটু কাঁচা সরিষার তেল দিব, তাহলে দিতে পারেন, সমস্যা নেই। খালা যে ভালো করে চট চটকিয়ে চটকিয়ে মাখাচ্ছে। একটু লবণ চেক করে হুম এবারে বাটিতে ইয়ে করে ফেলে না, এটা ভর্তা রেডি। এখন গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা।